নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রিয় দর্শক, আজকে আমরা জানব মুহররম এবং আশুরার করণীয় কি মুমিনদের জন্য। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে এবং বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে কি উল্লেখ করেছেন আমরা সংক্ষেপে জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুত তাওবায় ছত্রিশ নং আয়াতে চারটি নিষিদ্ধ মাসের কথা বলেছেন। তার মধ্যে জিলকদ, জিলহজ, মুহাররম, রজব, এই চারটি মাস আল্লাহ রাব্বুল আলামিন নিষিদ্ধ মাস ঘোষণা করেছেন। আল্লাহ তাআলার বিধান এই মাসের মধ্যে কোনো যুদ্ধ করা এবং এই মাসের মধ্যে মারামারি, কাটাকাটি, হানাহানি কোনো কিছু করা যাবে না। প্রিয় দর্শক, আল্লাহ কোরআন নাজিল করে এই নির্দেশ দিলেন আমাদেরকে। বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুহররমের অনেক গুরুত্ব আছে। মুহররম মাসে কেউ যদি দুটি রোজা রাখে তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তার পূর্বের এক বছরের গোনা এবং সামনের এক বছরের গোনা আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেবেন। অর্থাৎ সামনে এবং পিছনের দুই বছরের গোনা আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবেন। বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। আমি আশা করি আল্লাহ রাব্বুল আলামিন যারা মুহররমের রোজা রাখবে তাদের এক বছরের পূর্বে এবং এক বছরের অগ্রিম গোনা আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবেন। প্রিয় দর্শক, মুহররমের নয় তারিখে একটি রোজা রাখব এবং মুহররমের দশ তারিখে একটি রোজা রাখব। কেউ যদি দশ তারিখে রোজা রাখেন তাহলে এগারো তারিখে আরেকটি রোজা রাখবেন। কারণ হলো ইয়াহুদিরা হযরত মুসা আলাইহিস সালামের উম্মতরা এই দিনকে সম্মান করে রোজা রাখছেন একটি। তাই বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন দেখলেন ইয়াহুদিরা, নবীজি যখন দেখলেন মদিনায় যে ইয়াহুদিরা হযরতে মুসা আলাইহিস সালামের সম্মানার্থে তারা এই দিনকে রোজা রেখেছেন, কারণ হযরত মুসা আলাইহিস সালাম ফেরাউনের চক্রান্ত থেকে, ফেরাউনের নির্যাতন থেকে এই দিনে আল্লাহ রাব্বুল আলামিন তাকে মুক্ত করেছিলেন। তাই তারা শুকরিয়া আদায় করে এই দিনকে রোজা পালন করেছেন, এই দিনে রোজা পালন করেছেন। বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদেরকে বললেন এবং ইয়াহুদিদেরকে লক্ষ্য করে বললেন, তোমাদের থেকেও আমরা হযরত মুসা আলাইহিস সালামের সম্মান করার দিকে অগ্রাধিকার রাখি এবং আমরা সেই অধিকার রাখি।
প্রিয় দর্শক, তার জন্য সাহাবাদেরকে বললেন, তোমরা দুই দিন রোজা রাখবে, তাদের অনুসরণ যাতে না হয়, অনুকরণ যাতে না হয়, এর জন্য নয় তারিখ একটি রোজা রাখবে, আরেকটি দশ তারিখে রাখবে, না হয় দশ তারিখ একটি রাখবে, এগারো তারিখ আরেকটি রোজা রাখবে। প্রিয় দর্শক, তাহলে মহররমের রোজা রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আবাদত। এই মাসে আমরা মারামারি, কাটাকাটি, হানাহানি করব না এবং বেশি সময় আমরা আবাদতের মধ্যে কাটাবার চেষ্টা করব। আল্লাহ তাআলা আপনাকে আমাকে তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।